On the ground, তারা যে নিষ্ঠুরতা প্রদর্শন করেছে, যেভাবে হত্যা করেছে মানুষকে, তাদেরকে আইডেন্টিফাই করা জরুরি। এর পাশাপাশি অনেক বেশি জরুরি এইটা আইডেন্টিফাই করা যে কেন তারা এইরকম নিষ্ঠুর আচরণ করলো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হওয়া সত্ত্বেও, কেন রাষ্ট্রটা এই পর্যায়ে গিয়েছিল, কার নির্দেশে এটা করা হয়েছিল, কেন করা হয়েছিল, এই জিনিসগুলো বের করাও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কাজ এখন, যেটা আমরা নিয়ে কাজ করছি। বারবারই বলা হচ্ছে যে সুপিরিয়র রেসপন্সিবিলিটি এবং কমান্ড রেসপন্সিবিলিটি। এইভাবে নিষ্ঠুরভাবে যে মানুষ মারা হয়েছে, সেটা হৃদয় আলীর ক্ষেত্রে যেমন হয়েছে, সেটা যাত্রাবাড়িতে যেমন হয়েছে, তেমনিভাবে মোটা দাগে Bangladesh এর সর্বত্রই এটা ঘটেছে। একই প্যাটার্নে, একই মাত্রায়, একই পদ্ধতিতে এই স্টুডেন্টদেরকে এইভাবে হত্যা করার এই গায়েবী নির্দেশটা কোথা থেকে এসেছিল, সেটা যদি বের করা যায় তাহলে আমরা বুঝতে পারবো যে সুপিরিয়র অ্যান্ড কমান্ড রেসপন্সিবিলিটিটা কিভাবে ছিল। শহীদ পরিবারের সদস্যরা আছেন, তাদের পর্বত সম যে বেদনা, বিষাদ সিন্ধুর সম যে তাদের কষ্ট, সেটা আমরা বুঝি। তাদেরকে ন্যায় বিচার ডেলিভার করতে হবে, এই চাহিদা যেমন আছে, পাশাপাশি এই জাস্টিস প্রক্রিয়াটা যাতে ট্রান্সপারেন্ট, নিউট্রাল, আন্তর্জাতিক এবং জাতীয়ভাবে গ্রহণযোগ্য করা যায়, সেটা করাটাও অসম্ভব কঠিন একটা চ্যালেঞ্জ। কারণ সেটা না হলে অতীতে এই ট্রাইব্যুনালটা যেভাবে টেইন্টেড হয়েছিল, যেভাবে কলঙ্কিত হয়েছিল, সেরকম যদি বিতর্কিত একটা ব্যাপার হয়, তাহলে শহীদদের প্রতি আমরা আসলে সত্যিকারের জাস্টিসটা করতে পারবো না। একটা জিনিস, আমাদের অনেকগুলো সীমাবদ্ধতা আছে, আপনাদের কথা থেকেও এসেছে যে আমরা যাদেরকে ব্যবহার করছি, যে তদন্তকারী কর্মকর্তা, তারাও কিন্তু Bangladesh এর ট্র্যাডিশনাল পুলিশ থেকে এসেছেন। তাদের টেকনোলজির উপরে যে দক্ষতা এবং আমাদের টেকনোলজির যে সাপোর্ট দরকার, যেগুলো আপনারা ব্যবহার করেছেন আপনাদের এই ডকুমেন্টারি তৈরিতে, এগুলোর সাপোর্ট কিন্তু আমাদের এখনো নেই। সুতরাং এই যে ব্লাড টেস্ট করে, শ্যাডো লাইট এগুলোকে গবেষণা করে আপনারা সবকিছু নির্ধারণ করেছেন, টাইম, জিও লোকেশন সবকিছু, এই ধরনের টেকনোলজি, জ্ঞান এবং এই ধরনের সাপোর্ট আমাদের এই তদন্ত সংস্থায় নেই। আমরা আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে এই ব্যাপারে আমাদের এই তদন্ত সংস্থা এবং তদন্ত প্রক্রিয়াকে আপনারা যদি সমর্থন করেন, সাহায্য করেন আপনাদের এই টেকনোলজি দিয়ে, তাহলে আমাদের এই তদন্ত সংস্থা উপকৃত হবে। আমরা বের করার চেষ্টা করছি কারা পেছন থেকে এই কাজটা করেছিল, কার নির্দেশে এটা হয়েছিল, সেটা বের করার জন্য যে গ্রাউন্ডে নির্মমভাবে গুলি করে হত্যা করা হলো সেটা বের করার পাশাপাশি এটার সাথে কমান্ডারের যে কানেকশন, কিভাবে হুকুমটা এসেছিল, কিভাবে দেয়া হয়েছিল, কিভাবে তাকে দায়ী করা দরকার, কিভাবে দায়ী তিনি হবেন, সেই লিঙ্কটা এস্টাবলিশ করার জন্য যে কাজটা, সেটা অত্যন্ত সূক্ষ্ম কাজ এবং সেই কাজটা কিন্তু না করা পর্যন্ত বিচার প্রক্রিয়া নিয়ে সামনে অগ্রসর হওয়া যাবে না।
শহীদ পরিবারের একজন সম্মানিত সদস্য তিনি বলেছেন যে যা এসেছে এরপরে কি যথেষ্ট নয় বিচার হওয়ার জন্য? এটা অনেক শক্ত একটা প্রমাণ, কিন্তু এটা যথেষ্ট নয়। এর সাথে অনেক কিছু লিঙ্ক আপ করার পরেই একটা কমপ্লিট জাস্টিস ডেলিভার করা সম্ভব। সেই পর্যন্ত সময় আপনাদের দেওয়ার জন্য আমরা বিনীতভাবে অনুরোধ করছি, কারণ শহীদদের পরিবারের পক্ষ থেকে চাপ আছে আমাদের প্রতি যে তারা দ্রুত বিচার চান। আমরা চাপ অনুভব করি না, এটা তাদের মনের চাওয়া, হৃদয়ের আকুতি, সেটাকে আমরা শ্রদ্ধা করি। কিন্তু এই বিচার প্রক্রিয়াটাকে যথাযথ প্রক্রিয়ায় এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে লেভেলের, যে মাত্রার, যে স্ট্যান্ডার্ডের তদন্ত হওয়া প্রয়োজন, সেটি শেষ না হওয়া পর্যন্ত আপনাদের ধৈর্য ধরার জন্য আমরা অনুরোধ করব। আরেকটি বিষয় হচ্ছে, সুপিরিয়র রেসপন্সিবিলিটির বাইরে গ্রাউন্ডে যে যে পরিমাণ অফেন্স হয়েছে, যত মানুষ এখানে ইনভলভড, দিয়া বলেছেন, সবাই বলেছেন এই প্রক্রিয়ার সাথে যারা ছিলেন যে যাত্রাবাড়ি ডকুমেন্টারি তৈরি করতে তারা কত ভিডিওকে বিশ্লেষণ করেছেন এবং কত মাস তাদের সময় লেগেছে। এখন গোটা Bangladesh জুড়ে যে অফেন্সটা হয়েছে সেগুলোকে যদি ক্রিস্টাল ক্লিয়ার করে উপস্থাপন করতে হয়, আমাদের একটা যুক্তিসঙ্গত সময়ের প্রয়োজন, কিন্তু সেটা আননেসেসারিলি অনেক লম্বা সময় যাতে না হয় সে ব্যাপারে আমাদের তদন্ত সংস্থা এবং আমরা সাংঘাতিকভাবে সক্রিয় আছি এবং সচেতন আছি। ওয়াইড স্প্রেড এবং সিস্টেম্যাটিক যে অ্যাটাকটা ছিল সেইটা প্রমাণ করার জন্য ওনারা যে জিনিসগুলো এনেছেন তার বাইরে অনেক কিছু আছে। দেখেন, হেলিকপ্টার দিয়ে অপারেশন চালানো হয়েছে, হেলিকপ্টার থেকে অস্ত্র ব্যবহার করা হয়েছে কি হয়নি সেটা প্রমাণের আগেই প্রধানমন্ত্রী তদানীন্তন ডিক্টেটর তিনি কিন্তু বলেছিলেন যে হেলিকপ্টার দিয়ে আমি পানি ছিটিয়েছি। তিনি কিন্তু স্বীকার করেছেন যে তিনি হেলিকপ্টার ব্যবহার করেছেন, তার মানে নির্দেশনাটা তার কাছ থেকে এসেছিল। এখন এই হেলিকপ্টার ব্যবহার করে পানি ছিটানো হয়েছিল না গুলি ছিটানো হয়েছিল সেগুলো তদন্তে প্রমাণ করার বিষয় আছে। এগুলো নানান বিষয় বিশ্লেষণ করে আমরা আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে, এটা আমাদের অঙ্গীকার, শহীদ পরিবারের কাছে আমাদের অঙ্গীকার, জাতির কাছে আমাদের অঙ্গীকার, আমরা অবশ্যই ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমাদের প্রাণ বাজি রেখেছি, আমরা প্রাণপণ চেষ্টা করব। কিন্তু আমরা জানি যে দিয়া এবং তার সংগঠনের একটা লিমিটেশনস আছে, যে আমাদের আইনের ব্যাপারে ডেথ পেনাল্টি থাকলে তারা তাদের কিছু সমস্যা আছে, আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রশ্ন আছে ডেথ পেনাল্টি যেখানে আছে সেই প্রক্রিয়াতে তারা কতটুকু সাহায্য করতে পারেন। কিন্তু Bangladesh এর বাস্তবতায় এই বিষয়টা নিয়ে আমাদের তো অ্যাভয়েড করার সুযোগ নেই, এবং অ্যাজ এ চিফ প্রসিকিউটর আমি তো বলতে পারবো না ডেথ পেনাল্টি তুলে দেওয়া হবে কি হবে না, কারণ এটা আইন প্রণেতাদের ব্যাপার। কিন্তু আমি অনুরোধ করব, এই যে ভিকটিম পরিবার, তাদের প্রতি জাস্টিস দেওয়ার জন্য আপনারা যে উদ্যোগ নিয়েছেন, অসাধারণ কাজ করেছেন, আমাদের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের পক্ষে যতটুকু সম্ভব আপনাদের টেকনিক্যাল সাপোর্ট, মোরাল সাপোর্ট সব কিছু দিয়ে যদি আপনাদের আমাদেরকে সাহায্য করেন, তাহলে এই জাতি অবশ্যই একটা ন্যায় বিচার দেখতে পাবে। একটা ন্যায় বিচার প্রতিষ্ঠার পরে একটা রিকনসিলিয়েশনের মাধ্যমে এই জাতি নতুন যাত্রা শুরু করবে এবং আমরা আর কখনো এই দিন দেখব না যেদিন শাসকেরা সমস্ত রাষ্ট্র ব্যবস্থাকে ক্রিমিনালাইজ করে সিভিলিয়ান নাগরিকদেরকে হত্যা করবে, তাদের নিশ্চিহ্ন করার চেষ্টা করবে। এমন Bangladesh আর যাতে কখনো ফিরে না আসে, সেই জন্য আমাদের সর্বাত্মক প্রচেষ্টা থাকবে।